এ আমাদের কুর্তি হয়েছে গো, কুর্তি। আরে জামা কাপড় কুর্তি নয়, কর্তি, কর্তি হয়েছে। সববার সব কিছুর দায়িত্ব সে নিচ্ছে। হা গো হা, আমি আমাকে টুনু সুন্দরীর কথা কইতাছি। এখন থাইকা সবার দায়িত্ব একা টিনু সুন্দরী নিবাচ্ছে। দাদা নাই, অর্কেস্ট্রা পার্টির সঙ্গে দাদা যায়। আরে অর্কেস্ট্রার মাল এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক নিয়ে আসতে হইতে হয়, তার জন্যে গাড়ি লাগে। আর সেই যে বড় গাড়ি হুড়ুম হুড়ুম হুম, সে বড় গাড়ি কইরা দাদা অর্কেস্ট্রার পার্টি গো নিয়া এদিক থেকে উদিক, উদিক থেকে সেদিক যায়। আর সেই কাজগুলো কখন হয় তোমরা জানো? রাতে হয়, ভোরে হয়। মানে যায় রাতে, গান হয় ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ডিং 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 ডিং, আর তারপর ভোরবেলা রিটার্ন হয়। তাই জন্যে দাদা যেতে পারবে না শ্বশুর বাড়িতে জগদ্ধাত্রী পুজোয়। অথচ মেয়ের ইচ্ছা জগদ্ধাত্রী পুজোয় বাপের বাড়ি যাবে, কারণ হচ্ছে কৃষ্ণনগর রাধানগর ওই আশেপাশেই তো জগদ্ধাত্রী পুজোটা বেশ ভালো করে হয়। তাহলে স্বাভাবিক ব্যাপার, তখন তো যেতে ইচ্ছা করবেই। তার জন্য বৌদিকে বাপের বাড়ি নিয়ে যাওয়ার দায়িত্ব পড়েছে আমাদের টিনু সুন্দরীর। এইবার দেখো শুধু বৌদিকে নিয়ে যাওয়া যাবে না, আমাদের বাগান কাকি, আমার না সুহানার, হ্যাঁ সেই বাগান কাকি মানে আমার ফুলমুন্দি, তাকে তো একা রেখে যাওয়া যাবে না। আরে ঠাম্মি নেই, আমাদের ভক্তি কাকু তো কোন কালে এসেছিল তার ঠিক নেই। আচ্ছা দাদা নেই, একা ফুলমুন কাকিকে রেখে দেয়া যাবে না তো, তাই এখন বাড়ি খালি করে চলে যাচ্ছে। হ্যাঁ আমাদের টিনু সুন্দরী, ফুলমুন্দি আর ধানি লঙ্কা তিনজনে। এবার তোমরা বলতে পারো কোথায় বালি খালি, ওর দাদা তো আসবে। হ্যাঁ আসবে ভোরবেলায়, সারাদিন তো তার পাত্তা থাকবে না। তাহলে বেবাড়িতে যে গেছিল তখন বলেছিল ভক্তি কাকু থাকলে আমাদের বাগান কাকি যাবে নে, আর বাবা বাগান কাকি থাকলে ভক্তি কাকু যাবে নে, কাউকে না কাউকে বাড়ি পাহারা দিতে হবে। শুনেছিলে, মনে আছে না? আমাদের এই ফুলমুন্দিই বলেছিল তার ওই দাদার ছেলের বিয়েতে, এই যে যার সঙ্গে স্টেশনে দেখা হলো, যিনি ছট পূজায় বউকে আনতে যাচ্ছে, হ্যাঁ যিনি কিনা হচ্ছে মানে বিহারি আর কি ভদ্রমহিলাকে বিয়ে করেছেন, তার জন্য ওদের ছট পূজা আছে। তো সেই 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 দাদার সঙ্গে দেখা হলো। সেই দাদার বিয়ের সময় একদিন গেল বরযাত্রীতে গেল আমাদের ভক্তি কাকু, আর বৌভাতে গেল আমাদের ফুলমুন্দি। কেন না বাড়ি খালি করা যাবে না। তখন তো ভক্তি কাকু আপন দুনিয়াতে বসে আছে। আচ্ছা আর এই আমাদের সেই দাদা কি যেন ভূতমুখো, সেই ভূতমুখো দাদা সে তো হচ্ছে তোমার অর্কেস্ট্রা পার্টির সঙ্গে যায়, রাতে যায় ভোরে ফেরে, মানে সারা রাত বাড়ি খালি। আচ্ছা, এদিকে এরা তিনজনও থাকবে না, তাহলে এখন আর অন্য কিছুর উপদ্রব নেই, ব্যাপারটা কি? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, একটা জিনিস পরিষ্কার, এতদিন হয়তো অনেকেই আমাকে বুঝেছো যে দেখো ভাই, আমার কারোর সঙ্গে পিদলামো ভাব ভালোবাসা কিচ্ছু নাই, আমি কন্টেন্টের পিয়াসি। যখন যেখানে কন্টেন্ট পাই সেইটা নিয়েই কাজ করি, না আমার কারোর সঙ্গে বন্ধুত্ব আছে, না তো আমার কারোর সঙ্গে শত্রুতা আছে। এই কথাটা এখন অনেকের বিশ্বাসযোগ্য মনে হয়, কারণ অনেককে দেখতাছি নতুন নতুন আমার কমেন্ট বক্সে উকি ঝুঁকি মারতাছে, মানে কমেন্ট লিখতাছে। এইটা দেখে আমার কিন্তু খুব আনন্দ হইতাছে। কেন বলো তো? আমি বুঝতে পারতেছি এটা তো হঠাৎ কইরা একদিন আমার ভিডিও দেখতে আইসে নাই, তার মানে এরা কিন্তু আমার ভিডিও দেখতো কিন্তু কমেন্ট করতো না, এখন এসে করতেছে। এটা ভালো লাগে, নিজেরই পিঠ চাপড়াই মাঝে মধ্যে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমাদের টিনু সুন্দরী দিল্লি চলে গিয়েছিল কিসের জন্য? এখানে আর ভালো লাগছিল না, বীতশ্রদ্ধ হয়ে গিয়েছিল, কেস কামারি এই ওই সেই হেনা তেনা, তারপর ফকলুচন্দ, তারপরে মা, এই ধানি লঙ্কা, এদের উৎপাত, সমস্ত কিছু মিলিয়ে ওভারঅল বীতশ্রদ্ধ হয়ে গিয়ে আমাদের টিনু সুন্দরী তার ঠাম্মিকে নিয়ে হঠাৎই দিল্লি পাড়ি দিয়েছিল। না দিল্লিতে থাকবার জন্য নয়, ঠাম্মি তো দিল্লিতে যেতই, এবার কিসের জন্য যেত নানামণির নানা মত, তবে ধরে নিলাম মেয়ের বাড়িতেই যেত, কিন্তু আমরা তা দেখলাম না। যখন টিনু সুন্দরীকে নিয়ে ওর ঠাম্মি চারিদিকে ঘুরছিল, দেখলাম এক একদিন এক একটা আত্মীয় স্বজনের কাছে ঘুরছে, এবং তারা কেউই মানে কি বলবো, মানে আমাদের কালচারের এরকম নয়, এক একজন এক এক কালচারের, সব জায়গায় ঘুরে বেড়ালো টিনু টিনু ঠাম্মি। হঠাৎ দেখলাম এই ঠাম্মি আর দাদু কাকু এদেরকে নিয়ে এদের বাড়িতেই স্টে করলো, ঠিক আছে, এবং ওদের বাড়িরই একটা ছোট্ট রুমেতে ওরা থাকলো, তার সঙ্গে রান্নাঘর ছিল। তো সেই থেকে সবাই ওদেরকে বলতো যে ওদেরকে সার্ভেন্ট কোয়ার্টার দেওয়া হয়েছে, ওরা ওখানে রান্নার মাসির কাজ করে, টিনুও রান্নার কাজ করছে। তো সবাই তখন ছি ছি চিৎকার করলো, যদিও আমি বলেছিলাম কোনো কাজই ছোট নয়, খেটে খাওয়া যদি হয় তো খেটে খেলে কোনো কাজই ছোট হয় না, কিন্তু তারপরেও তাকে সার্ভেন্টে সার্ভেন্ট সার্ভেন্ট কোয়ার্টার দিয়েছে, এই করছে ওই করছে, নানা কথা নানা কথা বললো। তো হঠাৎই একদিন চমক দিল আমাদের টিনু সুন্দরী, কি না সে একটা ফ্ল্যাট রেন্টে নিচ্ছে দিল্লিতে, ঠিক আছে। তার মানে টিনু যে ওর বাপের বাড়িতে ফিরতে চাইছিল না, এটা no doubt on that period. কেন না যেই রকম বীতশ্রদ্ধ হয়ে গিয়েছিল, হাসনাবাদ পুরো একদম মানে কি বলবো ওর জন্য খারাপ হয়ে গিয়েছিল। হ্যাঁ, নানা লোক নানা কথা বলছিল, ফকলুচন্দের নানা রকম উৎপাত ছিল, তারপর আরও আরও অনেক কিছুতে জড়িয়ে পড়ছিল। এইসবের থেকে ও নিজেই নিজেকে গোটানোর চেষ্টা করলো। আর দ্বিতীয় কথা, মায়ের সঙ্গে ধানি লঙ্কার সঙ্গেও ওর পড়ছিল না, এটাও সত্যি। তো তার জন্যই ও কিন্তু পাড়ি দিয়েছিল দিল্লিতে ঠাকুমার সাথে, যাতে ঠাকুমা ওর ওকে নিয়ে গেছিলো, ওর মন যাতে ভালো থাকে, ও যাতে ভালো থাকে, একটু সুস্থ পরিবেশ দেওয়ার জন্য। আর এখানে ওখানে ঘুরে ও কিন্তু দেখলো যে রিয়েলিটি কী, স্ট্রাগেল কী জিনিস, এগুলো কিন্তু দেখলো। দেখার পর যখন ও ঠাম্মির বাড়িতে থাকলো, ও কিন্তু একদম মানে নর্মাল টাইপেরই ব্লগ করছিল, যদিও তারপরেও ওর সঙ্গে অনেককে জুড়ে দেওয়া হয়েছিল, তার পিছনে অনেক রিজন আছে। তো যাই হোক, এবার সেই তারপরে দেখা গেল যে না, ওরা হঠাৎ করে ফ্ল্যাট একটা জোগাড় করেছে, যেটা রেন্টেড হাউস হিসেবে ওখানে ওরা থাকবে। অনেকে বলেছে এটা খুব বুদ্ধিমানের কাজ করেছো, অনেকে বলেছে এটা ভুল কাজ করেছো, এবং অনেকে বলছে যে দিল্লি উপর থেকে যতটা দেখতে ভালো লাগছে, সারভাইভ করা ততটাই টাফ। জল, আবহাওয়া, প্রচুর গরম, প্রচুর ঠান্ডা, তারপরে হচ্ছে সব জিনিসের এক্সপেন্স অনেক বেশি, তারপরে তারপরে একটা অন্য জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে হঠাৎ করে ওরমভাবে তো বসতি স্থাপন করা যায় না, সেখানে কেউ অন্য কিছু চেনা পরিচিতি নেই বা অন্য কোনো কাজ করছে এমনও নয়। তো অনেকেই ব্যাপারটা বারণ করেছিল, কিন্তু টিনু তো কারোর কথা শোনার মেয়ে নয়। তবে হ্যাঁ, এটা তোমাদেরকে আমি বলতে পারি যে যেহেতু ওই সার্ভেন্ট কোয়ার্টারের ব্যাপারটা হয়েছিল, তো তখন টিনুর কাছে ব্যাপারটা চ্যালেঞ্জিং হয়ে গেল, তাই ও এটা করলো, এটা ঠিক। তবে আমার মনে হয় অনেক ভেবে চিন্তে একটা কাজ করা উচিত। আজকের কলকাতার মতো শহরেও একটা ফ্ল্যাট নেওয়া আর দিল্লির মতো শহরে একটা ফ্ল্যাট নেওয়া এক জিনিস নয়। এখন হাসনাবাদ থেকে কলকাতা কিন্তু সহজেই পৌঁছে যাওয়া যাবে, যেটা দিল্লিতে যাওয়া যাবে না। আর কলকাতার তুলনামূলক অনেক কম এক্সপেন্স হয় মানে কলকাতাতে। আর দ্বিতীয় কথা, কলকাতা অনেকটা মানে কি বলবো, মানে একটা পরিচিতি পরিচিতির গণ্ডির মধ্যে না, ওর কলকাতায় কে থাকে না থাকে সেটা বড় কথা না, তবু ওদের কোনো বিপদ আপদ হঠাৎ কিছু দরকার পড়লে লাগবে। কিন্তু দিল্লিতে গিয়ে দুটো ওই ঠাকুমার ভরসায়, হুম মানে টিনু আর ও ঠাম্মি, তাতে যদি ওখানে ঠাম্মির কিছু হয়ে যায় কে কী করবে, আর টিনু যদি কিছু হয়ে যায় কী করবে। তো এসব নিয়ে আমার মনে হয় যে খুব ভালো ডিসিশন ওটাও নেয়নি, কিন্তু তবু কিছু লোক চাইছে ও দিল্লি চলে যাক, কারণ টিনু যে ওর ফ্যামিলিতে ইউটিলাইজ হয় সেটা টিনুর ওয়েল উইশাররা কিন্তু বুঝে গেছে, আর তার জন্য কিন্তু তারা বারবার বলছে মানে চলে যেতে, এরকম একটা কথা। তো যাই হোক, এখন তো আমরা জানতে পেরেছি যে অলরেডি তার টিকিট কাটা হয়ে গেছে। কিছুদিন আগে পর্যন্ত সে যাচ্ছিল না, তার কারণ হচ্ছে সে মানে টিকিট পাচ্ছিল না, এরকম সময় টিকিট পাওয়া যাচ্ছিল না, তার জন্য যাচ্ছিল না। যাই হোক, অলরেডি সে এসেছে, এই টিকিট পেয়ে গেছে। এইবার কিছুদিন আগে আমরা কিন্তু দেখেছিলাম টিনু যেদিনকে ব্যাংকে গেছিল, তারপর ওখান থেকে ওর বাবার সঙ্গে দেখা করতে গেছিল, আর তার আগে কোর্টে গেছিল। কোর্টে মানে বাবার সঙ্গে দেখা করে কোর্টের পাশে চা খাচ্ছিল, তো কোর্টে গেছিলো। তো তখন আমরা এটা বুঝতে পেরেছি যে কোর্টের সমস্ত কাগজপত্রগুলো ও আর কি এখন ঠিক করে নিচ্ছে, যেহেতু এতদিন ধরে কলকাতাতে আছে, আবার কোর্টের জন্য আবার দিল্লি থেকে কি ট্রেনে করে আসা সম্ভব? সেটা সম্ভব নয়। আর তার জন্যই ও হচ্ছে তোমার কোর্টের কাজটাও মানে আর কি ঠিক করে নিল আর কি, যে না কোর্টের কাজটাও এই সময় করে নিই। তো আমরা এরা কোর্টের ব্যাপারটা দেখেছি। তো এই যে কোর্টের ব্যাপারটা, এটার সঙ্গে তার মানে এই যে সীমাদির আজকের কোর্টে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু রিলেটেড। মানে সেই সময় ও যা করার করে দিয়ে এসেছে, ওকে যে সই সাবুত যা করার করতে বলেছে বা যা কিছু করতে বলেছে ও করেছে। তো এইখানে যে সীমাদির ব্লগে আজকের যে কোর্টের ব্যাপারটা হলো সেটা কিন্তু রিলেট, তাই না? তাহলে সেদিনকে সে করেছে, আজকের এ করেছে। তো মধ্যখানে এতদিন কিন্তু এটা হচ্ছিল। তাহলে শুধু সীমাদির জন্য নিশ্চয়ই নয়, আরও অনেক কিছু কেসের ব্যাপারই আছে, খোকার সঙ্গেও কেস কামারি আছে, সেগুলোও হয়তো সাল্টে নেবে। তো এইগুলো যখন কলকাতায় রয়েছে তখন এই মানে হাসনাবাদে রয়েছে তখন তো এগুলো সামলে নেবেই। তার মানে বুঝতে পারছো তো, মানে কাজকর্মগুলো ও সলভ করে তারপরে দিল্লি ফিরতে চাইছে, যাতে কিনা কোনো হেডেক না হয়, আবার যাতে এইসব কারণে না আসতে হয়। এমনি কোনো কারণে এলো, ইচ্ছা হলে এলো আলাদা কথা, কিন্তু কোনো সিরিয়াসলি কিছু হয়েছে তার জন্য ছুটতে না হয়। তো এটা তো ঠিক যে টিনুর বাবা আর মায়ের মধ্যে একটা বিশাল বড় গ্যাপ হয়েছে, আর সেই জন্যই কিন্তু টিনু এত তড়িঘড়ি করে এখানে এসেছিল। যতই টিনু ধামাচাপা দিক, এখন মোটামুটি ভক্তিবাবুর ফেসবুক যারা কানেক্টেড এবং তারা যদি ফলো করে বুঝতে পারে, ভক্তিবাবু কিন্তু সবটাই বলছে, সবটাই সেখানে বলে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এইবার দেখলাম যে পূর্ণি দিকে মানে আমাদের ফুলমুন দিকে আর কি ছাড়তে চাইছে না টিনু একা, তাকে বগল দাওয়া করে নিয়ে যাওয়া হচ্ছে। ওনাকে একা শুতে দেওয়া হয় না, যেখানে ওর দাদা না আসলে ওর বৌদি আর ননদ দুজনে এক জায়গায় শুতে পারে, মা একা শুতে পারে, কিন্তু না, মায়ের সঙ্গে নয় মেয়ে নয় বউ, কেউ না কেউ থাকে, ঠিক আছে, ওনাকে রাখে, ওনার সঙ্গে থাকে, কারণ উনি অনেক আকাজ অকাজ ঘটিয়েছে তো ওই জন্য সবসময় গার্ডে থাকে। তো সেই জন্য মা অনেক দিন মা বাড়ি যায়নি, মায়ের মন ভালো করার জন্য হচ্ছে টিনু আর টিনুর মা মামা বাড়ি গেল। আচ্ছা, এবার এখানে অনেকগুলো প্রশ্ন। প্রথম কথা হচ্ছে ওই কৃষ্ণনগরের আশেপাশেই ওর পিসির বাড়ি, যেখানে ওর ঠাম্মি গেছে থাকতে, কারণ আগের বার মা বাড়ি ও এসে থেকেছিল আর ঠাম্মিকে পিসির বাড়ি দিয়ে এসেছিল, মনে আছে? তাহলে ওরা ঠাম্মির সঙ্গে কেন দেখা করতে গেল না, বা ঠাম্মিকে কেন নিয়ে আসতে যাবে না? এটা প্রথম। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে ওরা যে ওই ধানি লঙ্কাকে দিতে গেল, তো ধানি লঙ্কাকে যখন দিতে যাচ্ছে, তো ধানি লঙ্কার বাপের বাড়ি কেন দেখায় না? হ্যাঁ, কেন দেখায় না? আর বাপের বাড়িতে থাকারও কি কোনো পজিশন নেই? যে টিনুদের কোনোদিন দেখেছো যে ধানি লঙ্কার বাপের বাড়ি গিয়ে থাকছে? ধানি লঙ্কার মা বাবা কিন্তু টিনুদের বাড়িতে গিয়ে থেকেছে, কিন্তু এদের দেখেছো? দেখোনি। তাহলে কি ধানি লঙ্কাদের বাড়িতে থাকার মতো নয়? নাহলে এরা গিয়ে কেন থাকায় না বা দেখায়ও না, একবারও দেখায় না, ওই রাস্তা দেখিয়ে ছেড়ে দেয়। মানে ধানি লঙ্কার বাপের বাড়িটা কীরকম বা কী সেগুলো কিচ্ছু দেখায় না। তাহলে এখানে একটা গড়বড় কেস আছে, কি দেখাতে চায় না মানে তো কিছু কারণে দেখাতে চায় না, তাই না? আর থাকতেও চায় না, মা বাড়ি এসে থাকলো।
যেখানে আমাদের টিনুর সব থেকে বুজুম, বুজুম না বুজুম না ব্লুজুম ফ্রেন্ড, হ্যাঁ বুজুম ফ্রেন্ড, বুজুম ফ্রেন্ড, হ্যাঁ কে বলো আমাদের রীতা, সে বাপের বাড়ি গেছে। আচ্ছা, আর যে বড়জন সে বাপের বাড়ি থেকে আসবে, মানে এখনও আসেনি, ঠিক আছে, তার মানে বুঝতে পারছো তাহলে সেই অবস্থায় ওরা দুটো বা মানে মেয়ে বৌদিকেই পেলো না। তাহলে এই সময় ওদের তো মানে ওরকম মানে হইচই করার ব্যাপার জায়গাটা নেই। তবু কিন্তু টিনারা ওখানে রইলো না, পিসির বাড়ি গেল না, ওই ধানি লঙ্কার বাড়ির কিছু কর্ম দেখালো। এবার কি বললো, রাধানগরে ওরা থাকে না, তার কারণ হচ্ছে মানে ধানি লঙ্কার বাপের বাড়িতে থাকে না, তার কারণ হচ্ছে ধানি লঙ্কার বাপের বাড়ি থেকে কৃষ্ণনগর স্টেশনটা অনেকটা দূরে, আর তার জন্য যাতায়াতের অসুবিধা হবে বলে ওরা এই জন্য মা বাড়ি থাকে, যাতে এখান থেকে ট্রেনের ট্রেনের লাইনটা কাছাকাছি, তার জন্য যেতে সুবিধা হবে। হ্যাঁ, শাক দিয়ে মাছ ঢাকা, আমরা বুঝি তুই কোনো না কোনো কারণে ধানি লঙ্কার বাপের বাড়ি দেখাতে পারিস না। হতে পারে ওটা রাধানগর, হতে পারে ওটা তোর ওই পাতানো ননদের বাড়ির কাছাকাছি, সবাই চিনে যাবে একদম জায়গাটা, তার জন্য হতে পারে, বা কোন বাড়ির পুরো বোঝা যাবে সেই জন্য হতে পারে, বা কিছু একটা কারণে তো তুই দেখাস না, এটা তো শিওর, তাই না? তো যাই হোক, সেটা দেখালো না, কোনো কিছুই দেখালো না। আর সন্ধেবেলা দেখালো মা বাড়িতে এসে রয়েছে, মা আর মেয়ে দুজনে পাশাপাশি শুয়েছে, আর তারপরে ব্লগটা বন্ধ করে দিল। আর কি বললো যে ট্রেনে করে এখান দিয়ে ফিরবে, তো এখানে দেখালি না। পিসির বাড়ি ঠাম্মার সঙ্গে দেখা, সেটাও করলি না। তা তোর মায়ের সঙ্গে যে তোর ঠাম্মির পোষায় না, এটা তো আজকে ডেটে শিওর। তাহলে তোরা যে দেখাতিস ট্রেনে উঠলে, তোর ঠাম্মি ট্রেনে উঠলে তোর মা, তুই, ধানি লঙ্কা সবাই মিলে তোর ঠাম্মিকে দিতে যেতিস, তোর ঠাম্মি এত চুড়িদার এটা সেটা হেনা তেনা বাড়ির সবার জন্য আনতো, নাইটি ফাইটি এটা সেটা, তারপর তোর ঠাম্মিকে তোর মা চুমু দিচ্ছে, তোর মা ঠাম্মিকে চুমু দিচ্ছে, সব কিছু নাটক। হ্যাঁ, কন্টেন্টের জন্যে খুঁজবি, তাই না টিনা? আমি জানি, বুঝতে পারছি। এদের বাড়িটাতে না মানে কীরকম বলো তো, এরা একরকম লাইফস্টাইল লিড করে আর দর্শকদের জন্য একরকম লাইফস্টাইল দেখায়। প্রথমে দেখানো হয়েছিল মা বাবা কতটা মেয়ের প্রতি কেয়ারিং, যেখানে মেয়ের সংসার ধর্ম হচ্ছে না বলে মা বাবা বাচ্চাকে অন্যরা অন্যরা কি করে বুঝিয়ে সুঝিয়ে বা মানে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেয় নির্যাতিত হলেও, সেখানে এরা আগলে রেখেছে বুক দিয়ে। আমি তো প্রথমে ভাবলাম যে বাবা ভক্তি কাকু আর ফুলমন্দি তো বিরাট মানসিকতার লোকজন, যে আর যাই হোক এরকম একটা পজিশানে পুরো মেয়েকে সাপোর্ট করেছে, কারণ মেয়ে টর্চার্ড হয়েছে, তারপরে সেই অবস্থা এসেছে। ওমা, পুরো ভুয়ো গল্প শুনছি, ভক্তি কাকু চাইনি যে উনি মেয়ে এখানে আসুক। ভক্তি কাকুর বউ মানে আমাদের ফুলমন্দি পিছন ফাঁকাও মেরেছে। এবং শুধু তাই না, যখন ভক্তি কাকু আর ভক্তি কাকুর ছেলে মিলে টিনুর উপর মানসিক নির্যাতন এবং দুঘা নির্যাতন করেছে, তখন ফুলমুন্দি আবার ফকলুকে বলেছে এক্ষুনি ইমিডিয়েটে নিয়ে যাও। মানে একটা মেয়ের জীবনকে এরা কীরকম রিস্কে ছেড়ে দিল একটা ছেলের হাতে, তাকে চেনা নেই জানা নেই। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো ও তো ওকে জন্য পাগল হয়ে গেছিল। হ্যাঁ আলবাত, সেটা তো মেয়েটার ফল্ট, কিন্তু তার মা বাবা তো ম্যাচিউরিটি দেখাবে যে আমার মেয়ে এখানে থাকবে, বছর দেড়েক দুয়েক আমি দেখবো, ওর থেকে পুরো ডিভোর্সটা কমপ্লিট করাবো, আমার নাতির কি ব্যবস্থা হয় সেগুলো সব সলভ করব, তারপরে ভাই তুমি যদি ওয়েট করে থাকতে পারো বিয়েটা হবে। এত তড়িঘড়ির তো ব্যাপার ছিল না, তাই না? তাহলে এত তড়িঘড়ির কী ছিল, এত হটকারী ডিসিশানের কী ছিল? তার মানে জানবে সব সময় যে যখনই তুমি এরমভাবে হঠাৎ হঠাৎ ডিসিশান নেবে সেটা তোমাদের জন্য ফল্ট হয়ে যাবে, আর সেটাই টিনুর জন্য হয়েছে, তাই না? তো যাই হোক, তার মানে ওর মা বাবার ব্যাপারটা বোঝা যাচ্ছে। তারপরে তো শুনলাম ওর দাদাও দু চার ঘা দিয়েছে, তা সেই দাদার সঙ্গে এখন কি আশীর্বাদ আশীর্বাদ খেলা ভাই, দেখা যায় কি সোহাগ কি সোহাগ, অথচ এই দাদাই কিন্তু দু চার ঘা আগেই দিয়েছিল, আগে দিয়েছিল। আচ্ছা দাদার কেন দেওয়ার গল্প, ঠিক আছে? দাদা কি বোনকে খাওয়াতো না তো, দাদার বাড়ি না তো, তাহলে দাদা কেন দেবে? তার মানে প্রশ্রয়, ফুলমন্দির প্রশ্রয়ে ছেলে মেয়ের গায়ে হাত তুলেছিল, বুঝতে পেরেছো? দাদাগিরি দেখাচ্ছিল না, কাজে কমে দাদাগিরি নয়, ওই শাসন করাতে দাদাগিরি, বুঝতে পেরেছো? তো যাই হোক, তারপরে তোমরা যেটা দেখালে যে দেখলে যে আমাদের ভক্তি কাকু তো মায়ের প্রতি প্রচণ্ড ফিলিংস, ভক্তি কাকুর বউয়েরও মায়ের প্রতি ফিলিংস, কিন্তু সেটা নয়, আলটিমেটলি খাওয়া, চা খাওয়া সমস্ত কিছু নিয়ে গণ্ডগোল, আর সেটা কিন্তু ঠাউরে ঠুকরে বোঝাও যায়, ঠিক আছে? তাহলে যা দেখাচ্ছে সবটাই সত্যি নয়। এই যে ব্লগারদের প্রতি যারা ইমোশন ঢেলে ঢেলে দেন তাদেরকে একটা কথা বলি, এই যে ব্লগাররা আপনাদের কিন্তু আপনাদের ইমোশন নিয়ে খেলে, এটাই ব্লগারদের কাজ, ঠিক আছে? এবার আপনারা কি করে ইমোশনাল হবেন, ঠিক আছে, সেই ব্যবস্থাটা করে ওরা। মানে আমি সব ব্লগারদের কথা বলছি না, মানে এই ধরনের যে কন্ট্রোভার্সিয়াল টপিক যাদের নিয়ে আলোচনা হয় তাদের কথা বলছি। তো এটাই এদের প্ল্যান, এটাই এদের ছক, আপনাকে ইমোশনাল ফুল বানানো, আপনার ওদের জন্য ইমোশনাল ফিলিংস হবে সেটার জন্য, আর সেইগুলোই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলে নিয়ে আসে, বুঝতে পেরেছেন? তো এরা সবসময় ধামা চাপা ঢাকা চাপা দিয়েই কথা বলে। তো টিনু প্রথমে কি বললো, কালকে এক জায়গায় যাবো, এমন করে বললো যে নতুন কোনো জায়গায় এক্সপ্লোর করতে যাবে। সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, সেই রাধানগর আর কৃষ্ণনগর, বুঝতে পেরেছো? এইবার কিছু লোকজন আছে আজব পাবলিক মাইরি, হ্যাঁ তুমি এত দূর গেলে ওখান থেকে আর কুতকুল্লা যেতে পারলে না, সেখানে গিয়ে ছেলেকে দেখতে পারলে না, আরে ভাই, ওর রাইটস ছেড়ে দিয়েছে। ছেলের যে রাইটস, দেখার একটা রাইটস থাকে তো, এটা কোর্ট থেকে বানাতে হয়, এমনি এমনি কিন্তু ছেলের রাইটস না। মা বললাম আর দৌড়ে চলে গেলাম তা হবে না। অনেক সময় পালিত মারা যদি রাইটস নিয়ে রাখে তখন যে জন্মদাত্রী মা অনেক সময় রাইটস পায় না। তো যাই হোক, রাইটস তো নিয়ে রাখতে হয় আইনের কাছ থেকে। তো সেই আইনের কাছ থেকে ও রাইটস তো নেয়নি, উল্টে ওর রাইটসও ছেড়ে দিয়েছে। তাহলে আপনারা যে বড় বড় লেকচার জানেন, ছেলেকে দেখতে যাও, একবার ওখানে যাও, তো রাইটসই ছেড়ে দিয়েছে, ও গেলে তখন ঝামেলায় পড়বে। তাহলে ও যখন রাইটসই ছেড়ে দিয়েছে, তাহলে আপনারা আশা করেন কি করে যে ও ছেলে দেখতে যাবে? এটা তো আপনাদের ভুল ধারণা। কেন এখনও ইমোশনাল ফুল হচ্ছেন? ও নিজের কারণে নিজের ছেলের দায়িত্ব ছেড়ে দিয়েছে। সে যে যে অন্য কোনো কারণে হোক, কী কারণ সেটা পরবর্তীকালে নিশ্চয়ই ডিসক্লোজ হবে, ছেড়ে তো দিয়েছে। তাহলে ও কোন জায়গা থেকে মেয়ে বাচ্চাকে দেখতে যাবে? কেন বলেন বারবার? আর যার দেখতে যাওয়ার ইচ্ছে থাকবে বা যে বুঝবে যে দেখতে যাওয়া যাবে, আপনাকে বলতে হতো? বলতে হতো না। যাই হোক, ও নিজের থেকে রাইটস ছেড়ে দিয়েছে, ওই বাচ্চার প্রতি ওর কোনো রাইটস নেই, ওটা ও স্বীকার করে নিয়েছে। অতএব ও জন্ম দিলেও ওর বাচ্চা এখন ওর ওর নয়। যে মায়ের সত্য ছেড়ে দেয়, তাহলে তা সে কী করে রাইটস পাবে? বুঝুন ব্যাপারটা। তো যাই হোক, এই যে ফালতু কথাগুলো বলেন, ছেলেকে দেখতে যাও, একবার দেখো, তুমি কি পাশার মা, এতবার তো বলছেন, কিছু লাভ হচ্ছে? লাভ হবে না। যা করার তা হয়ে গেছে, নতুন করে আর কিছু প্রবলেম সলভ হবে না, বুঝেছেন? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স আছে, সেখানে গিয়ে তোমাদের বক্তব্য লিখবে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবে। আরও একটা নেক্সট ভিডিও নিয়ে আসছি, মারু, হ্যাঁ ওয়াশিং মেশিন, হুম গপ্প। চলো টাটা।